Good morning, উনানের নতুন একটা দিনে তোমাদের সকলকে স্বাগত। আজকে রিজুদার বিয়ে, একটু আগে গায়ে হলুদ হয়ে গেছে, কিন্তু সেই সময় ভিডিওটা তোলা হয়নি কারণ আমি জাস্ট ঢুকেছি, গায়ে হলুদ শেষ হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি বাসে করে সবাই মিলে আনন্দ করতে করতে রিজুদার বিয়েতে যাব। তত্ত্ব অলরেডি গাড়িতে উঠে গেছে, কিছু কিছু তত্ত্ব রয়েছে সেগুলো যে দেখাচ্ছি, এই যে এইটা একটা, এইটা ফলের, বাকি তত্ত্বগুলো বিয়ে বাড়িতে পৌঁছে দেখাবো। তো চলো আজকে সারাদিন কেমন কাটলো, কি কি করলাম, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। পুরো বিয়ের ভিডিও দেখতে থাকো।
আমাদের বেরোনোর সময় হয়ে গেল, এবার রিজুদা যাচ্ছে বউ আনতে।
আমি সরে যাই।
পরিবারের নতুন সদস্য তোমার বৌমা আনতে যাচ্ছে।
ও জিও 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 জিও।
পরিবারের নতুন সদস্য তোমার বৌমা আনতে যাচ্ছে।
বাহ, চলো এবার।
এই যে আমরা এবার ওয়েট করছি গাড়ির জন্য সমস্ত লাগেজ নিয়ে।
এই যে বাসের এখানে আমরা চলে এসেছি বাস ধরতে, সবাই মিলে এবার বাসে উঠবো। হ্যাঁ বললাম তো গরম লাগবে এখন বাসে। ও সবাই অলরেডি বসে গেছে। এ মা, তুমি কখন এলে?
এসি চালিয়ে দিয়েছি।
ও জানি না তো, আমি বললাম তোমার সাথে আছে।
রিজুদাকে নিয়ে তিনটে কার যাচ্ছে আর আমরা সবাই হৈ হৈ করে যাব বলে বাসে উঠে পড়েছি। এখন বারোটা চল্লিশ মতো বাজে আর সবাইকে নিয়ে বাস এখন ছাড়ছে। মোটামুটি বিকেল চারটে তো বাজবেই আমাদের পৌঁছাতে।
Yellowtunes. Dot.
সমারোহে এসো হে পরমতম সুন্দর এসো হে। বহু প্রতীক্ষার পর আজকের এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় রিজুদা তার রাজকন্যাকে নিতে চলে এসেছে।
Music on
হ্যাঁ,
চলো বর এবার বিয়েতে বসুক, আর এর মাঝখানে তোমাদের চট করে দেখিয়ে নিই আমাদের বাড়ির থেকে কি কি তত্ত্ব এসেছে। এই যে মিষ্টি, বিভিন্ন রকমের মিষ্টি দেওয়া হয়েছে, বর বউ মিষ্টি, দই, এদিকে সমস্ত রিমির শাড়ি, সালোয়ার, পাঞ্জাবি, পাজামা সমস্ত বাড়ির লোকেদের জন্য, আত্মীয় স্বজন যারা রয়েছে, রিমির কসমেটিক্স অনেক কিছু রয়েছে। খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে বিনয় মামা বলে একজন। এই যে বরমশাই বিয়েতে বসে গেছেন, এবার কিছুক্ষণের মধ্যেই শুভ দৃষ্টি হবে, কিন্তু তার আগে চলো চট করে দেখিনি সবাই বিয়ে বাড়ি কেমন কাটাচ্ছে। এদিকে বিভিন্ন রকমের স্টল হয়েছে, ফুচকা স্টল, আর এখানে চিকেন পকোড়া, ভেজ পকোড়া সব কিছু রয়েছে। তো রাজা কাউকে পাচ্ছিল না, আমি তো ফুচকা খাই না, সেই জন্য আমি দাঁড়ালাম, আর রাজা ওর খুব পছন্দের ফুচকা সেটা দাঁড়িয়ে টুকটুক করে পাঁচ ছটা খেয়ে নিল।
এই যে এখানে সব শাশুড়িদের সাথে আমি বসে আছি, এই যে সব শাশুড়িরা।
এই সেই বিশেষ মুহূর্ত যার জন্য এত দিনের প্রতীক্ষা, এত কিছু, রিমি আমাদের আসছে শুভ দৃষ্টির জন্য রিজুদার সামনে।
প্রাণ চায় চক্ষু না চায়, মরিয়ে কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়, সুন্দর এসে ফিরে যায়, তব কার লাগে মিথ্যায় শয্যা। প্রাণ চায় চক্ষু না চায়। এইবার সেই বিশেষ মুহূর্ত, রিজুদা আর রিমি শুভদৃষ্টি।
দাদা এদিকে আসো।
কি মিষ্টি লাগছে পাশাপাশি দাঁড়িয়ে বর কনেকে, সেটাই আমরা অবাক হয়ে দেখছি। এবার বিয়েতে বসে গেছে রিজুদা আর রিমি, কিছুক্ষণের মধ্যেই বিয়ে শুরু হবে। যেহেতু মামা বাড়িতে অন্য নিয়ম আছে, বউ বিনা সিঁদুরেই শ্বশুরবাড়ি যাবে, ওখানে গিয়ে একটা ছোট্ট মতো বিয়ে হবে, সেখানে সিঁদুর দান হবে। সেই জন্য আমি রিজুদাদের বললাম তোমরা জলদি জলদি চট করে কিন্তু ফটোশ্যুটটা করে নাও, কাপল ফটোশ্যুট, কারণ আমাদের সময় খুব দেরি হয়ে গেছিলো। যাই হোক, এবার আমরা খেতে চলে এলাম। খুব খিদে পেয়ে গেছিলো, অনেকটাই রাত হয়ে গেছে। অনেক আইটেম হয়েছে, মাটন, পোলাও, বাটার ফ্রাই, ভেটকি পাতুরি, খুব জমিয়ে খেলাম। আর সব থেকে বড় কথা, এত গরম ছিল খাবারগুলো। এরপর আমাদের বাসর জাগা শুরু হবে। আমরা চলে এসেছি বাসর ঘরে। এই হচ্ছে আমাদের ফুল টিম।
ডুবে যাও, দেখো চোখে চোখে সর্ষে ফুল, করুক মাথা ঝিম ঝিম।
না মণিমাকে
Hey guys,
না, হে গাইস বলে আমি ভিডিও করি না কিন্তু।
welcome back to our YouTube channel.
হ্যাঁ
এসব আমাদের সেখান থেকে শুরু হয়, ঠিক আছে? চুপচাপ থাকি মানে
হ্যাঁ,
আমি যদি শুরু করি তাহলে মানে জিনিসটা আর কি অন্যই দিকে চলে যাবে আর কি।
না কর ভাই, আমরা চাইবো রুস্তাম ছুপা ছুপা।
জলে প্রভাত বিম্বিত যেন লাজে, আমি যামিনী তুমি শশী হে, ভাতিছ গগন মাঝে।
উত্তম উত্তম।
এই নাকি গান করবে না গলা।
এখন ভোর পাঁচটা মতো বাজে, কারুর গলা দিয়ে আর আওয়াজ বেরোচ্ছে না, ব্যাটারি ডাউন সবার। সকাল হলেই আমরা বউ নিয়ে বেরিয়ে পড়ব। আজ বিদায়। এই দিনটা প্রত্যেক মেয়ের জীবনে একটা খুব বিষাদময় দিন। ভিডিওটা এখানেই শেষ করছি। বিদায় আর বধূবরণের সব মুহূর্তগুলো আসবে নেক্সট ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, share and subscribe করে দিও। দেখা হচ্ছে বিয়ের পরবর্তী পর্ব নিয়ে।